এই পৃথিবীতে মা যে মা, ওই মার কোনো তুলনা নাই। দেখেন, মা একজন প্রতিবন্ধী, হাতে কিছু করতে পারে না, তারপরে সন্তানকে খাওয়াবে, কিন্তু সে খাবারটা কেমন খাওয়াবে, খাবারটা কি ভালো হয়েছে নাকি মন্দ হয়েছে, সন্তানের মুখে দেওয়ার আগে মা নিজে চেক করতেছে। কিন্তু নিজের হাতে তো আর খাবারে করতে পারে না, হাতে খাবারটা চামিচ দিয়ে ধরে তারপর পা দিয়ে মুখে তুলে দিচ্ছে, তারপর সন্তানকে খাবার দিচ্ছে। আর আমরা সন্তানরা মা কি বাবাকে সবসময় রাখি আসি বৃদ্ধাশ্রমে যখন আমরা বড় হয়ে যাই। কিন্তু আমরা যখন ছোট থাকি তখন মা আমাদেরকে কত ভালোবাসে, কত আদর করে, কত যত্ন করে তারপর আমাদের মুখে খাবার খাওয়ায়। দেখেন, মা কত কষ্ট করে তারপর সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছে। সেই খাবারটা কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে সেটাও আগে মা কিন্তু পরীক্ষা করতেছেন, তার নিজের মুখে দিয়ে টেস্ট করতেছে। কারণ খাবারটা যদি খারাপ হয় তাহলে তো সন্তান খেতে পারবে না। এই কারণে আগে মা নিজে পরীক্ষা করবে, খেয়ে দেখবে, তারপর সন্তানকে খাওয়াবে। ভাই, সকলে মাকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন। ভিডিওটা সকলে শেয়ার করে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দেন, আর এই পেজটি অবশ্যই ফলো করে দিন।